আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। এই পিঠাটি তৈরি করতে লাগবে ময়দা, চিনি আর ডিম। প্রথমে আমি ডিমগুলো ফাটিয়ে একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব চিনি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেমন মিষ্টি খায় তেমন দিতে পারে। তারপর আমি দিয়ে দিলাম কালো জিরে, যে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দেব গুঁড়া দুধ। আমি তিন প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তার ভিতরে আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মথে ডো তৈরি করে নেব। ডোটা ভালো করে গোল করে নিতে হবে। আমি সুন্দর করে মথে গোল করে নিলাম। এবার আমি চলে যাব পিঠা তৈরি করতে। প্রথমে আমি রুটির মতো বেলে গ্লাস দিয়ে গোল গোল করে শেপ তৈরি করে নেব ডিজাইন করার জন্য। এই পিঠা তৈরি করতে কাঁটা চামচ আর ছুরি হলেই হয়ে যায়। দেখুন আমি ছুরি দিয়ে কেটে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এবার এভাবেই সবগুলো পিঠার ডিজাইন করতে হবে। আমি আপনাদের সাথে দুটো পিঠার ডিজাইন শেয়ার করব আজকে। একই ডো দিয়ে দুটো ডিজাইন তৈরি করব। আমি আরও কিছু পিঠা গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি ডিজাইন আরও করছি, আপনারা দেখুন। আমি আরও দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা বাসায় ট্রাই করবেন। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস অবশ্যই জানাবেন।
সবগুলো ডিজাইন করে নিয়েছি। আমি এবার সিম ফুলের ডিজাইন করব। এই যে আমি বোতলের মুটকি দিয়ে গোল গোল করে কেটে সিম ফুলের ডিজাইন তৈরি করে ফেলছি। আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম পিঠা নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার সবগুলো পিঠার ডিজাইনই প্রায় হয়ে গেছে। আমি এবার চলে যাব পিঠাগুলো ভাজতে। চলুন তাহলে আমরা ভাজতে চলে যাই। আমি তেলগুলো গরম করে নেব। আমি তেলগুলো গরম করে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সিম ফুলের ডিজাইন। এই পিঠাগুলো অল্প আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। বেশি হাই হিটে দিলে এই পিঠাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। আস্তে আস্তে নেড়ে পিঠাগুলো ভাজতে হবে। পাঁচ মিনিট পরে দেখুন পিঠার কালার চলে আসছে। আমি এভাবে আস্তে আস্তে নেড়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমার পিঠাগুলো ভাজা শেষ, আমি এবার উঠিয়ে নিব। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এবার ফুলের পিঠাগুলো দিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, মন থেকে পাশে থাকবেন। একে একে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখুন পিঠাগুলো সব ভাজা শেষ।